সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবি পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌরহাটে। আর আজকের তারিখটা হচ্ছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আর আজকে পাঁচবিবি পশুরহাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। তো চলেন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম চাচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে সে তথ্যই একটু দেওয়ার চেষ্টা করবো। আর সম্ভবত আমরা এখানে একটা গরু দেখতেছি, এখানে মনে হয় দাম দর চলতেছে, দর কষাকষি চলতেছে।
সমান দাম নেবেন ভাই? আপনার বন্ধু হিসাবে আমি যাচ্ছি, নেবেন? নেবেন?
এই যে মনে হয় সম্ভবত হয়ে যাচ্ছে গরু নিয়ে টানা হিসরা। এই যে একটা গরু। আসসালামু আলাইকুম,
আমার বাদ দেন। ও ভাই, এটা বেচা কিনা হচ্ছে বা
বেচা কিনা হচ্ছে কত
এটা নয় হাজার দাম করেছে, আমি সমান চাইছি পঞ্চাশ।
সমান? মানে উনপঞ্চাশ বলছে, আপনি পঞ্চাশ হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
উনপঞ্চাশ আর পঞ্চাশ, এক হাজারের মারামারি মাঝখানে। এই যে একটা গরু দেখেন,
এটা কোনো লুকাচুরি নাই,
কোনো লোকাচুরি নাই।
আমার সাথে তোমার এ গানে ঘুরতেছে, আমি তোমার কত দুই নম্বরের কথা করবে না।
কি ভাই উনপঞ্চাশ বলছেন? উনপঞ্চাশ বলা বলছে, কিন্তু পঞ্চাশের মধ্যে হলে বেচা বিক্রি হবে।
নিবে বহনি করবো আমি ভাই, আপনাকে শোনাই।
আচ্ছা, আমরা যেহেতু এখানে দেখলাম মোটামুটি দামের কাছে গেছে, হয়তো সম্ভবত হলে হতে পারে। আচ্ছা, আমরা এই পাশে একটু খুব সুন্দর দুটি হাই কোয়ালিটির দুটি ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওই তুমি তোমাকে নিয়ে আনা একবার গরু আট হাজার দাম করতেছে, তাও নিয়ে কইনি তোমার সত্য কথা।
আচ্ছা, এটা কি হলো? হলো এটা কি হলো?
হ্যাঁ দিছি, এটা
কত দিয়ে
আট হাজার দাম করতেছে রে ভাই, আমি মিথ্যা কথা কইনি।
কত দিয়ে হলো?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ দিয়েই হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কত পিস গরু নিয়ে আসছিলেন ভাই আজকে বাজারে?
সাতটা ভাই, সাতটা।
হ্যাঁ, সাতটা। দু একটি কি বেচা বিক্রি হয়েছে ভাই?
তিনটা বিক্রি করছি ভাই।
হয়ে গেছে না? আচ্ছা, আমরা এই পাশে আরো দুইটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলা জাতমান বয়স কি ভাই?
ভাই এক বছর করে হবে না ভাই, আট দশ মাস।
আট দশ মাস করে বয়স। আহ এগুলার দাম কত চাওয়া?
দাম যাচ্ছে দুই লাখ।
চাওয়া দুই লাখ,
কি হয়েছে বাজেটটা দিছেন না
এক লক্ষ করে পিস। চাওয়া দুই লক্ষ।
কি হয়েছে এখন? কি হয়েছে? কি হয়েছে?
বাজার কত কি বলে?
ষাট বলে ভাই, ষাট বলে।
হ্যাঁ, একশো ষাট। কত হলে বেচা বিক্রি হবে ভাই? সত্তর। একশো ষাট বলে সত্তর মধ্যে হলে বেচা বিক্রি হবে। মোটামুটি নাভিও বেশ ঝুলানো আছে, পিছনে শেপ মোটামুটি দুইটা করে ডাবল নাভি, এক লক্ষ সত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে।
ভাই বাহান্ন হাজারের গরু ছেষট্টি হাজার বেচা হলো ভাই।
আচ্ছা, এখানে আমরা মোটামুটি আরো সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটির কিছু ষাঁড় বাছুর দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা গরু আছে ভাই?
ভাই বেচলাম তিনটা,
এলা বিক্রি করছেন কয়টা? কত দিয়ে ভাই? এই জোড়া কত হলো?
এ দুটো একশো আট।
একশো আট। এই যে তখন দর্শক একসঙ্গে লাটে বেচা বিক্রি হলো। এই যে একটা, এই যে দেখেন একশো আট দিয়ে জোড়া দুইটা বিক্রি হলো একশো আট। মোটামুটি পাঁচ বিঘ পশুহাট থেকে বেশ প্রচুর চাহিদা সম্পন্ন ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো কিন্তু প্রচুর দামে বেচা বিক্রি হচ্ছে। আমরা এখানে দেখতেছি সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরুর আমদানি। আচ্ছা, আমরা এখানে দুইটা ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এই দুটা?
পনেরো ষোলো, পনেরো ষোলো বা পনেরো
জি হ্যাঁ, এক লক্ষ পনেরো। বাজারে কত বলে? একশো পর্যন্ত বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
পাঁচ ছয়।
এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম, কয়টা করে নিয়ে আসছিলেন আজকে? বেচা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। কয়টা? এটার দাম কত জোড়া?
জোড়া একশো বারো,
একশো একশো বারো। বাজারে কত কি বলে?
একশো ভাঙতে একশো ভাঙতে বলে
হ্যাঁ, একশো ভাঙতে বলে না? একশো বারো চাওয়া দাম, একশো ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
ছয় দু হাজার কম, একশো দু হাজার কম।
জি, একশো দু হাজার কম হলে বেচা বিক্রি হবে না? মোটামুটি একশো দু হাজার কম হলে আর কি বেচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে বাষট্টি,
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলে?
পঞ্চাশ, একান্ন,
পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
পঁচপান্ন পার হলে
পঁচপান্ন প্লাস হলে বেচা বিক্রি করে দিবেন না? আসসালামু আলাইকুম, কি জাতের গরু এটা? শাহিওয়াল জাতের গরু। বয়স কত মাস? সাত আট মাসের মতন বয়স হবে। কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? পঁয়ষট্টি পর্যন্ত বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত? সত্তরই বেচা বিক্রি করবেন। কত দাম চাচ্ছেন কাকা এটা? পঁচাশি। বাজারে কত বলে?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর বলে। কত হলে বেচা বিক্রি করবেন? কত হলে বেচা? আশি পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
মোটামুটি বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু সার বাছুর বাজারে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছিল। আমরা কিন্তু আজকে পর্বে এই ধরনের ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে এ ধরনের সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনারা পাঁচবিবি পশুরহাট এবং জয়পুরহাট নতুনহাটে আপনারা এসে সরাসরি কিনতে পারবেন। আর অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর আমাদের ফার্মেও কিন্তু অ্যাভেলেবল অনেক গরু থাকে, রিয়াদ এগ্রো ফার্ম, ফার্মটির নামে আপনার পরিচিত। আচ্ছা, আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
ওরা সত্তর বাহাত্তর দাম চাচ্ছে,
বাহাত্তর চাওয়া, বাজার কত বলে?
কেউ ষাট কয়, কেউ পঁয়ষট্টি ভাঙে কয়,
পঁয়ষট্টি ভাঙ্গেও বলে, ষাট বলে না? কত হলে বেচা বিক্রি করবেন?
দু তিন হাজার কমালে বেচবো।
জি,
সত্তর দু তিন হাজার কমালে বেচবো।
সত্তর দুই তিন হাজার টাকা কম হলে বেচা বিক্রি করবেন।
সত্তর যাচ্ছে, সত্তর চাচ্ছি বাবা।
এখানে মোটামুটি বেশ সৌন্দর্য সুন্দর কিছু সার গরু দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কত দাম চাওয়া ভাই লাটে তিনটা?
ভাই জোড়া এই দুটো চাচ্ছি তিরিশ, আর ওইটা দাম হচ্ছে পঞ্চান্ন ভাই।
এটা পঁচপান্ন, এটা তিরিশ, পঁয়ষট্টি পঁয়ষট্টি করে পিস, একশো তিরিশ এই জোড়া দুটি।
হ্যাঁ তিরিশ,
এই যে দেখেন বেশ নাভি গলা কম্বল বেশ ঝুলানো আছে, খুবই সুন্দর। এই যে একটা আছে পঁচপান্ন। ভাই কত কি হলে বেচা বিক্রি হবে ভাই?
পনেরো আঠারো হলে বিক্রি করবো ভাই।
এটা এক লক্ষ পনেরো আঠারোর মধ্যে হলে বেচা বিক্রি করেন। পরেরটা ভাই
বাহান্ন হলে বিক্রি করবো।
এটা বাহান্ন হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। তো দর্শক, আপনাদেরকে আমি যে সকল গরুগুলো আজকে বাজারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এ ধরনের গরুগুলো সাধারণত এ ধরনের উত্তরবঙ্গের দিকে আপনারা আসলে এ ধরনের সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা যে প্রান্ত থেকে গরু কিনবেন না কেন সরাসরি যায় দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। তো মোটামুটি এখানে কিন্তু খুবই সৌন্দর্যের মধ্যে গরুগুলো আমদানি হয়, খুবই সুন্দর সুন্দর। তো আপনারা চাইলে এই হাটগুলোতে এসে আপনারা ভিজিট করে আপনারা গরুগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।